সবাইকে আমার একটা নতুন vlog স্বাগত জানাই। আজকের vlogটা আমার খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা ক্যামেরার সামনেই দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। আমাদের বাড়ির পাশেই রয়েছে খামার, মানে যেখানে ধান ঝাড়াই করা হয়, ধান তোলা হয়। তো সেই জায়গাতে আমরা ধান যখন তোলা হয়ে যায় তারপরে আমরা বিভিন্ন সবজি বা পেঁয়াজ লাগিয়ে থাকি এবং আবার যখন ধান পেকে আসে তখন আমরা সেখান থেকে সেই জায়গাটা পরিষ্কার করে সেখানটাকে ভালো করে dashing করে আবার সেখানে ধান তোলা হয়। সেজন্য আজকেও আমরা দেখতে পাচ্ছেন একটা desi technique আমাদের খামারের যে মাটি সেটাকে পুরো লেভেল করা হচ্ছে, মানে একদম desi Jugaad. আপনারা কেউ চাইলে সহজেই এটা ব্যবহার করতে পারবেন। মানে অনেক ভিডিওতেও আমি দেখেছি যে মাঠে চাষের কাজেও নাকি বাইক ব্যবহার করা হচ্ছে। তো আমিও একটু বুদ্ধি খাটিয়ে দড়ি বেঁধে এইভাবে কাঠ দিয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি এখানটায় পুরো যে আমাদের খামার সেটাকে পুরো dashing করে ফেলছি। ভিডিওটা আশা করি সবার ভালো লাগবে আর অনেকেরই এই ভিডিও দেখে অনেক কাজে লাগতে পারে, কারণ বাইকেরও অনেক ক্ষমতা। দেখতে পাচ্ছেন পুরো আমার আব্বা চেপে যাওয়ার পরও পুরো কিন্তু টেনে নিয়ে চলে যাচ্ছে। অনেকটাই ক্ষমতা আছে একটা বাইকের, কিন্তু সেই ক্ষমতা ব্যবহার করার বুদ্ধিটাই হচ্ছে আপনাদের। আপনারা সেই ক্ষমতাকে কিভাবে ব্যবহার করবেন সেটা আপনার নিজেদের ব্যাপার। তো ভিডিওটা দেখতে থাকুন, আর যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ঘন্টা বাটন প্রেস করতে একদম ভুলবেন না, কারণ আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। তাই ভিডিও ভালো লাগলে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করে দিতে পারেন। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই যে খামার সেটা dashing করছি।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন শেষে আমি আবার গাড়িটা শুধুই কাঠটাকে বেঁধে পুরো ঘুরিয়ে দিলাম। এতে কি হয়েছে না আরও সুন্দরভাবে লেবেল হয়ে গেছে আমার পুরো খামারটা। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের এই ট্রিক্সটা কেমন লাগলো। আপনাদের সাথে নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন ইন্টারেস্টিং টপিক নিয়ে, নতুন জায়গা নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।